আমি আবারও আসলাম আপনাদের সামনে। আসলে এই মুহূর্তে সিচুয়েশনটা দেখতে পারতেছেন, আমার কোলে আমার মেয়ে ফাতিমা, ওই ঘরে ওদের নানু ওই আর হচ্ছে আমার ছেলে ওমর খুব কান্নাকাটি করতেছে। ওর মা গেছে অফিসে এবং আসলে খুবই ঝামেলার ভিতরে আছি আমি। আপনারা আমার জন্য একটু দোয়া রাখবেন, ঠিক আছে? আর আমার ভিডিওটা খুব শর্ট করতেছি, হ্যাঁ আপনারা দেখে নেবেন, ঠিক আছে? ছেলেটা অসম্ভব কান্নাকাটি করতেছে আর আমি পেরে উঠতেছি না, আসলে খুব কঠিন অবস্থা। এই যে চিল্লাচিল্লি, এই হচ্ছে সিচুয়েশন। ঠিক আছে, আপাতত কিছু বলি না, আমি বলছি যে
না, আমার নাম বলছো।
তোমার নাম বলি, তোমার নাম তো বলছি আর ভালো হয়েছে। এই একটা সব পড়বো।
আগে আমাকে করে আমারটা করতে হবে, আমাকে আদর করতে হবে।
হ্যাঁ আসো আসো, হ্যাঁ হ্যাঁ আসো আসো, হ্যাঁ হ্যাঁ ওই যে সবাই দেখতেছে, এই যে
না, কথা বলতে আমার
এমন করে করতে হবে। আচ্ছা দাও মোবাইলটা দাও। এই যে এভাবে হ্যালো ভিউয়ার্স, এই যে আমার ছেলে ওমর আর ফাতিমা,
এইভাবে না, এভাবে না।
এভাবে না, এই যে এভাবে এইভাবে, এই জন্য
তোমার কি মানুষের মতো বকা না?
আমি নাকি ওকে ভালোই বাকি দিয়ে চিন্তা করেন, এক ছেলে এক মেয়ে আসলে খুবই এর মধ্যে প্যারা আছি আপনার।
তুমি কি বলছো?
আচ্ছা একজন কমেন্টস করছেন, কি কমেন্টস করছেন আমি পরে দেখবো, এখন দেখার সময় নাই।
তুমি কি তুমি কি বলছো?
তো ছেলেটা এখন ঘুমাবে আর কি।
কি
আমি কি বলছি, আমি বলছি Omar is very good boy, ও খুব ভালো ছেলে।
না,
হ্যাঁ আচ্ছা এই বলো, আচ্ছা বৃষ্টি হচ্ছে, আসো ঘুমাবো না।
তো কান্না মাথা খারাপ হয়েছিল তো। ভাত খাইবে না? ভাত খাইবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কান্না কান্না ঘুমা।
ফাতিমা তুমি নাও, ওই লাইভ কিন্তু চলতেছে বাবা, সবাই দেখতেছে। আচ্ছা নাও না,
কি বলছো?
কিছু বলি না, জানলা আটকাতে হবে বাবা।
মোর ভাত খেতে না তোরা? হ্যাঁ, মনে করছে খাবা কি ঘুমাইবা? হ্যাঁ, তো ঘুমাইতে যাও।
এটা দিয়ে কি করবা তুমি? ফাতিমাকে করে দিয়ে আসবো, তারপর তোমাকে নিয়ে ঘুম পাচ্ছে। ফাতিমা খুব নানু।
আমি দিয়ে
আচ্ছা ভিউয়ার্স, আমি একজনকে রিলিজ করতেছি, আমার মেয়ে ফাতিমাকে দিয়ে আসতেছি, আর আমাকে এখন ঘুম পাড়াবো। দুজনকে একসাথে রাখা সম্ভব হচ্ছে না আসলে। লাইভ চলুক,
হ্যাঁ।
একটু নামও বিছানা করতেছে।
হ্যাঁ, ঘুমাও। হ্যাঁ, কি তো? হ্যাঁ,
আচ্ছা মোবাইলটা বন্ধ করি, ওটা এমন দিব তো মোবাইল বন্ধ করে দিই। তার আগে দেখি কে কি কমেন্টস করতেছে।
আচ্ছা, ও মা, আচ্ছা সাদিয়া কি লিখছেন যে আপনি তো সবসময় এরকম প্যারায় থাকে ভাই, আপনার ওদের দাদা দাদু আছে, ওদের দাদা দাদু তিনতলায় আছে, কিন্তু আসলে সিচুয়েশনটা পরিবেশটা এমন যে দাদা দাদু আসলে উপরে আসতে পারে না আর কি সব সময়। এই জন্য একজন বলছেন একজনকে তিন, আপনার দাদা চেষ্টা করতেছি ভাই, হ্যাঁ, দোয়া রাখবেন। ঠিক আছে, আপাতত বিদায় নিচ্ছি লাইভ থেকে। দোয়া রাখবেন সবাই। সংসার জিনিসটা এরকম কষ্ট, ভালো কিছু পেতে হলে কষ্ট করতে হয়। খুব সুন্দর কথা বলছেন ভাই, হ্যাঁ জীবনে ভালো কিছু করতে হলে কষ্ট করতে হয়। আল্লাহ যেন ভালো কিছু রাখে সেই দোয়াই করবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আপাতত বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আর আপনাদের অসংখ্য লাইক এবং কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আস্তে আস্তে আগায় যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা যে খেয়াল রাখতেছেন, কমেন্টস করতেছেন, প্রচার হচ্ছে, এটাই হচ্ছে অনেক বাড়তি পাওনা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ওকে।